দেখ, আমি রান্না করতেছি, গ্যাস থাকে না। হ্যাঁ, ওরা দুজন আমার পাহারা দিতেছে। রাত কয়টা বাজে? রাত্রে কয়টা বাজে দেখি, একটা দশ বেজে গেছে রাত্রের। কালকে রান্না করতে পারিনি, আজকে রান্না করতেছি, একটা দশ বাজছে। কি অবস্থা, ওরা দুজনে পাহারা দেয় আমারে। হ্যাঁ, পাহারা দিতেছ লিওন? বারবার দেখে, বারবার এসে পড়ে, আর আর কোনো খেয়ালই নেই। আর কি করবো, আর কোনো খেয়ালই নেই। আমি যেদিকে যাই লিয়া এদিকে যায়। রাত্রে কটা বাজে লিয়া? এ লিয়া, রাত্রে কয়টা বাজে মা? পাখি কোনো চিন্তা নাই, রাত্রের জন্য দেড়টা বাজে যেতেছে গা, ঘুমায় থাকি না, ঘুমাইব না, আমি পাহারা দেয় আমার এখানে। পাখি লিওন রে, যা সে থাকে যা, ওঠ। ফিওনা, লিয়ামা দেখি।